দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে একটা তথ্য দেওয়ার জন্য চলে আসলাম। আমি মোহাম্মদ ফয়সাল। আমরা অনেকেই দামুড়হুদা যে জায়গাটা, আমি বিশেষ করে আমাদের এই দামুড়হুদা উপজেলার যারা আছে তাদেরকে এই মেসেজটা পৌঁছাতে চাচ্ছি। তার সাথে সাথে বাইরে থেকেও যারা আসছেন তারাও কিন্তু ভোগান্তিতে পড়তেছেন। যেমন ধরেন আমরা দামুড়হুদা উদুচা কলেজের পাশেই যে পাম্পটা, ওই পাম্পটা দীর্ঘদিন যাবৎ বন্ধ আছে। আমরা পেট্রোল ডিজেল কোনো কিছু সংগ্রহ করতে পারছি না। বাইকাররা যারা আছি তারা বিপদে পড়তেছি হঠাৎ করে তেল শেষ হয়ে গেলে। আমরা দামুড়হুদাতে যে অল্টারনেটিভ আবার তেল বিক্রির একটা জায়গা হয়েছে সেটাও কিন্তু আমরা আবার জানি না। তো আমরা এখন আছি হামি হুজুরের মার্কেটে। এই মার্কেটে এই তেল বিক্রি করতেছে আমাদেরই একজন ভাই, আমরা তার সাথেও কথা বলবো। আর লোকেশনটা দর্শনা থেকে যদি আসেন তাহলে দামুড়হুদার বাজারের শেষ প্রান্তে চুয়াডাঙ্গা রোডে এই হামি হুজুরের মার্কেট। এখানেই আপনারা পেট্রোল, অকটেন, ডিজেল সব কিছুই পেয়ে যাবেন এবং পাম্পের দামেই। কারণ ইনি আমি যতদূর বুঝতে পারলাম যে একজন ডিলার। তো আমরা ওই ডিলারের সাথেও কথা বলবো, সাথে থাকেন। দর্শক এই যে দেখতে পাচ্ছেন মবিল হাউস, আর এখানে আবার লেখা আছে এলপি গ্যাস, আর এই যে সাজেদা ফাউন্ডেশন দুই তলায় হামি কাকার মার্কেটে। এই যে আল নূর ইসলামী একাডেমি, একটা মাদ্রাসাও আছে মনে হচ্ছে এখানে। তো আমরা এখানে যে ভাই আছে আমরা এনার সাথে একটু কথা বলবো। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আমরা দীর্ঘদিন যাবৎ এই পেট্রোল নিয়ে একটা ভোগান্তিতে পড়ছি দামুড়হুদাতে এসে, কারণ আমাদের যে পাম্পটা ছিল আমরা সবাই চিনি বা জানি, ওইটা দীর্ঘদিন যাবৎ বন্ধ, যার কারণে। তো আপনি এখানে যে তেল বিক্রি করছেন, আপনি মনে হয় একজন ডিলার ভাই?
ডিলার, আমি পদ্মা ডিলার।
পদ্মা ডিলার। তো আপনার কাছে পেট্রোল অকটেন আছে?
সব কিছু,
পেট্রোল, অকটেন, কেরোসিন, ডিজেল, everything. আপনার নামটা বলবেন?
মোহাম্মদ শরীফুল আলম।
শরীফুল আলম ভাই, আপনার এই ঠিকানাটা বলেন। অ্যাকচুয়ালি দামোদর কোন জায়গায়?
বাস স্ট্যান্ড থেকে চুয়াডাঙ্গা অভিমুখী রাস্তায় হাসিনা সুপার মার্কেট।
হামি হুজুরের মার্কেট বললেও অনেকে চেনে।
হামি হুজুরের মার্কেট নামে পরিচিত।
তো দর্শক আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি মবিল লো আছে, ভাইয়ের কোম্পানির মবিল আছে। এই যে বড় বড় কন্টেনারের, ছোট কন্টেনার 3 লিটার 5 লিটার দেখতে পাচ্ছেন ভাইয়ের এই যে অফিস রুম। তো আপনারা যারা ভোগান্তিতে পড়েছেন অলরেডি, আর আপনাদের ভোগান্তিতে পড়া লাগবে না। আমরা দামুড়হুদা এবং চুয়াডাঙ্গার যে হাইওয়ে রোড, এই হাইওয়ে রোডেই হামি হুজুর কাকা একটা মার্কেট করেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই মার্কেটেই এই পেট্রোল, অকটেন, ডিজেল এইগুলো বিক্রি করতেছে। ওই যে ভাইয়ের সাথে কথা বললাম, ভাইয়ের পরিচয়ও নিলাম। এই যে এইদিকে চুয়াডাঙ্গা আর এইদিকে আপনার হচ্ছে।